কি ঝাল ভাজতে দেখে কি ভাবছেন? কোনো ভর্তা করব? না, ভর্তা করব না, আজ ঝাল ভেজেই কাসুন্দি বানাবো। সরিষা, আম, শুকনো ঝাল এগুলো সব বেটে, শিলে বেটে নেব। বেটে সরিষাগুলো ভালো করে ধুয়ে রাখছিলাম। আর আমের সময় এসে গেছে, এখন কাসন্দি হবে না তাই কখনো হয়? শাক ভাজিতে, যে কোনো শাক ভাজিতে আমার কাসন্দি ভালো লাগে। ডালের ভিতরেও কাসন্দি ভালো লাগে, অনেক কিছুতেই কাসন্দি, পেয়ারা মাখাই। তা আমি আজকে শুকনা কাসন্দি বানাবো। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে, সরিষার তেলই দিতে হবে, দিয়ে আর ওই মশলাপাতি এগুলো দিয়ে বেটে রাখছিলাম, তাই দিয়ে নেড়ে চেড়ে শুকাই ফেলবো। আর শুকনা কাসুন্দি বানাবো। শুকায় এভাবে কাসুন্দি বানায় ফ্রিজে রাখতে পারেন, আবার নর্মালেও রেখে দিতে পারেন, অনেক দিন রেখে খাওয়া যায়। আমার কাসুন্দি বানানো প্রায় শেষ, আমি রোদ্দুরি দেব না, এইভাবেই রেখে দেব।